তাহলে কালেমা তৌহিদের ওসিলাই আপনি ইস্তেফার করলেন ক্ষমা চাই আল্লাহর কাছে লাহিল্লা ওসিলাই সবচেয়ে উত্তম আফজাল উজেকের আর তার সাথে আল্লাহ হাইল কাইয়ম ইসমে আজম আল্লাহ তুমি চিরঞ্জীব সব কিছুর ধারক বাহক তুমি হ্যাঁ সব কিছু ধরে আছো তুমি না হলে এক মুহূর্তের জন্য পৃথিবীর কোনো কিছু থাকবে না আল্লাহ হাইল কাইয়ম আয়াতুল কুরসিতে যে আল্লাহর সিফাত বর্ণনা সাহেব কোন বাচক নাম বর্ণনা করা হয়েছে এর ওসিলাতে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন তওবা পাঠ করলেন যদি এই কাজটি করেন বুঝতে পারছেন আশা করি আস্তাদ ফুরুল্লাহ ইস্তাফার হয়ে গেল আল্লাহ জিলা এলাহা ইল্লাহ তহিদ হয়ে তহিদ হয়ে গেল কালিমা কৈয়োবা আর কি আলহাইউল কৈয়ম ওয়া তুবে লেহ ইস্তফার আর তওবা জি যদি এটা পড়েন তাহলে গোফেরা জনু বহু ওই ব্যক্তির গোনা সব মাফ করে তা ওয়াইন কান কাদ ফাররা মেন আর যদিও জেহাদের ময়দান থেকে পালিয়ে চলে আসে কাঁফেরকে পিঠ দেখে কা পুরুষের মতো যদি পালিয়ে চলে আসে অথচ এতে মুসলিমদের পরাজয়ের সম্মক সম্ভাবনা থাকে যখন মানুষ পলাতক হয়ে যায় তখন আর হিম্মত থাকে না আর পাশে যেসব বীর পুরুষরা থাকে তাদেরও মনোবল কী হয়ে যায় ভেঙে পড়ে আর টিকতে পারবে না কারণ সবাই টানে বানে সব পালাচ্ছে ঠিক না এত বড় অপরাধ এই জন্য যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যদি আল্লাহর ক্যালেমোচা করার জন্য যুদ্ধ হয় হক বাতিলের যুদ্ধ তাহলে সেটি বড় কবিরা গুনাহ এমন কবিরা গুনাহ যে নবী সাল্লাল্লাহু ধ্বংসাত্মক গুনাহ যে সাতটি উল্লেখ করেছেন প্রসিদ্ধ হাদিস তার একটি আছে না নাই হাদিস মনে আছে ইজতানি সাফাল মুবিকা সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো সাহাবীরা যেখানে বললেন ইলা উমা হুনা ইয়া রাসূলুল্লাহ সাতটি ধ্বংসাত্মক গুনাহ কি কি তো শেষখানে বললেন আর কি ওয়াতাওাল্লি ইয়া কাফেরকে পিঠ দেখিয়ে আল্লাহর दुश्मन পিঠ पीठ देखे रण खेत থেকে পলায়ণ করা ধ্বংসাত্মক গুণা যাতে দুনিয়া ধ্বংস হয়ে যাবে আখেরা ধ্বংস হয়ে যাবে যার নামে যেতে হবে বেনা তবে আল্লাহ সামনে সামনে গেলে সেই গুনাহ আল্লাহ মাফ করে দেবেন যদি কেউ অন্তর থেকে ত করে বলে আস্তফ ফেরুল্লাহ আল্লা জিলা এলাহ ইল্লাহ আলাহ ইউল কাইয়ম ও অথুবই নেই আবু দাওদের বারোশো ছিয়ানব্বই নম্বর হাতীস তিরমিজে তিন নম্বর হাতীস দশটি হয়ে গেছে আর এক দুটি শুনিয়ে দিই এগারো নম্বর রসুল্লাহ সাহায্যের সহধর্মিনী একজন ছিলেন জুয়াইরিয়া বিন তিল হারিস ওমুল মমিন মমিনদে জননী রজিয়াল্লাহ তাল আনহা তিনি বলছেন যে একদিন ফজর পড়ে আমার বাড়িতে নবী সাল্লা সাল্লাম বের হইলেন খারাজা মেনে ইন্দেহা বুক করা সকালবেলা ফজর পড়ে তার বাড়িতে ঢুকেছিলেন আর তারপরে একটু দেখা করে তারপর বেরিয়ে চলে গেলেন হিনা সাল্লা সুবা ফজর পড়ে ফি মসজিদে সেই সময় তিনি ফজর পড়ে তার মুসাল্লাতে বসেই ছিলেন জিকির আজকার করছিলেন রাজা বাদান আধা তারপরে দোহার সময় চাস্তের সময় অর্থাৎ পূর্বান্নের সময় বলা হয় দুপুর আর আপনার সূর্য ওঠার সময়ের মাঝামাঝি সময়টা আটটা থেকে দশটা এই সময়গুলো হচ্ছে পূর্বান্ন দোহা হ্যাঁ দোহা জি এই সময় এই নামাজ পড়া হয় সেই জন্য এই নামাজকে চলাত দোহা বলা হয় আর আমাদের সে ফার্সির প্রভাব বেশি দোহা মানে হচ্ছে চাস্ত ফার্সি ভাষায় সেজন্য চাস্তের নামাজটা বেশি বুঝে মানুষ যদি বলা হয় ওইটাই বাংলা বলে পূর্বাণ্ডের নামাজ বলতে হয় কিন্তু পূর্বাণ্ডের নামাজ যদি বলেন তা হা করে তাকা হয়ে কি আরে কী বলছে রে হ্যাঁ নিজের মাতৃভাষা ঠিক কেনা আর সোলাত দোহা বলে ওটাও বুঝে না ওটাও বুঝে না আরবিও বুঝে না নিজের বাংলা ভাষা ওটাও ঠিক করে ঠিক করে না ও ফার্সি ছিল ধর্ম করলে ফার্সি দিয়ে ধর্ম করবে তাহলে খাঁটি ধর্ম পাবে কি করে মুশকিল যাই হোক ফিরে আসলেন সেই চাস্তের সময় আছেন করতে আছেন মসাল্লাই তখন বললেন নবী মাজিলারাক তোকে হা এখন ওই অবস্থাতে বসে আছো যে অবস্থায় তোমাকে দেখে আমি বিদায় নিয়েছিলাম এখান থেকে তাহলে নামে হ্যাঁ আমি জিকির আজকার করতে আছি বললেন যে তুমি এতক্ষণ মেহনত করলে দুই তিন ঘন্টা হয়ে গেছে সকাল যদি ভোর আজকাল চারটে হয়ে যাচ্ছে চিন্তা করুন তো চারটা পাঁচটা থেকে যদি ধরেন আপনি আটটা নয়টা হ্যাঁ হয়ে যাচ্ছে জি কি রাজকার করতে আছেন জয়ের রাজি আল্লাহ আজকার কর কত তালে ধৈর্য ছিল কত ইমানে মজবুতি ছিল চিন্তা করুন তো দেখি আর পাঁচ মিনিট না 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 পাঁচ মিনিট এত সময় করা যায় কি তাহলে আমাদের চিন্তা চেতনা চিন্তা করুন কিসের জন্য আমরা মেহত করছি খানে সময়গুলোকে ব্যয় করছি একটু চিন্তা করে দেখুন বললেন যে তোমার এখান থেকে যাওয়ার পরে আমি মাত্র চারটি বাক্য পড়েছি আর বাকালে মাত্র সালা স্লেমাত তিনবার করে চারটি বাক্য তিনবার করে পড়েছি মাত্র বেশি নয় লা ওজেনাদ বেমা পুলতে মনজোলিয়াম আজকে হজর থেকে বয়সিয়া মশালে য তুজিকে আজকার পড়েছ তার সাথে যদি আরেক পনলাই ওজন করা হয় আমার এই কয়টি বাক্য চারটি বাক্য কভার করে তিনবার করে মাত্র লা ওয়াজানাত না তাহলে তোমার ওই জিকিরাজ দীর্ঘ সময়ের কয়েক ঘন্টার ঘন্টা জিকিরাজকারে চাইতে বেশি ওজন সহি হয়ে যাবে আমার এই জিকির কি সুবহানাল্লাহি ও আদা দা খালকি ওয়া রিজা nafসি ওয়া ও মেদাদা মেদা দা কালেমাতে এর অর্থ কে বলতে পারে দেখি তো কারণ করেছেন অর্থ বুঝছেন না তো আপনার জীবনে এর প্রতিফলন ঘটবে না হ্যাঁ আপনার কলবের পরিবর্তন আসবে না আপনার আখলাক আমলের আপনার ইমানি পরিবর্তন উন্নতি সাধন হবে না শুধু এখানে আপনার জিকির থেকে গেল এটা যথেষ্ট নয় মানুষের জীবনের সংশোধনের জন্য মানব জীবনের সংস্কার সংশোধনের জন্য বুঝে সুঝে যে গুরুত্বপূর্ণ বিষয় হ্যাঁ আল্লাহর প্রশংসা করছি তার তার তসবি করছি বা গণগান করছি প্রশংসা বি জড়িত হ্যাঁ আদা দা দেহি তসবি আদা খালে এটাকে এর সাথে লাগিয়ে নেয় সুভান আল্লাহ আল্লাহর প্রশংসা বিজড়ে তসবি করছি তার স্ত্রীষ্টির সংখ্যা পরিমাণ কতটা পরিমাণ আর এটা খালকি অরেজানার চেহি আল্লাহর সন্তুষ্টি পরিমাণ মানে এত বেশি জিকির কারো যাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাও অরেজান সে ওজেনা তার শেহার আর আল্লাহর আড়সের ওজন সমান আল্লাহর আড়স যত ওজন ততটা আমার জিকির আর ওয়ারেজা হ্যাঁ অমেদা অরিজানব সিং অজেন তার শ্রী অমেদাদা আল্লাহর গুণগান লিখার জন্য যত কালি লাগে ততটা পরিমাণ মেদাদ মানে কালি লিখার কালি তাহলে চারটি বাক্য বলতে শুভানল্লাহ বাহামদেহ আ দাদা খালদেহি অরেজানব সে অজেনা তার্সেহি অমেদাদা কালি মাথি এটাকে একটু বিস্তারিত বাই সুভানল্লাহবাহামদেহি সুভানাল্লাহে রেজানব সেহি সুভানল্লাহ জেনাতার সে সুভান্লাহ্ মেদাদা কালি মাথি এভাবে অন্য দেওয়া এতে কিন্তু যদি আত করে ওয়াও আও দিয়ে বলেন তো একই অর্থ মোটামুটি হয়ে যাবে সেই মুসলিমের চার হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস কয়টি হয়েছে এগারো হয়ে গেছে চলেন আর একটি বলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে এখানে ঢুকলেন পড়ে নেবেন একবার ডিউটিতে যাবেন কালকে সকালে যেখানে নামবেন গিয়ে পড়ে নেবেন আপনি হ্যাঁ আপনি যে কোনো নতুন জায়গায় কোনো জায়গায় একটা পেট্রোল পাম্পে নামলেন পড়ে নেবেন আপনি হ্যাঁ কারো বাসায় গেলেন আপনি পড়ে নেবেন মদির রুমে আপনি সুপারভাইজার ফোরম্যান ম্যানেজার রুমে যাচ্ছেন তার অনিষ্টকে ভয় করেছেন ওখানে পড়ে নেবেন আপনি সাপ বিচ্ছু বলে ভয় করেছেন মানুষ বলে ভয় করেছেন জালেম বলে ভয় করেছেন আপনি এয়ারপোর্টে নামছেন আপনি পড়ে নেবেন বাস স্ট্যান্ডে নামছেন আপনি পড়ে নেবেন বাজারে নামছেন আপনি পড়ে নেবেন চোর ডাকাত সমস্ত কিছু থেকে আপনি সুরক্ষিত থাকবেন এই মর্মে খাওলা বিন তাহাকিম রাজি আল্লাহ সাহাবি বর্ণনা করেছেন সময়ত রসুল আল্লাহ রসুল উল্লাহ বলতে শুনেছি মান্না জালা মান জালান কেউ যদি কোনো জায়গায় অবতরণ করে যে কোনো জায়গায় অবতরণ করে কারণ অফিসে অনেক দুশ্মন আছে সাথের সঙ্গে হিংসুক আছে হ্যাঁ ফোরম্যান সুপারভাইজার জালেম আছে অনেকের আছে মানুষ আছে তো খারাপও আছে খারাপের সঙ্গে বেশি ঠিক না হ্যাঁ কেউ ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে পাশের প্রতিবেশী খারাপ আছে আপনি পড়েন বাড়ি থেকে বেরিয়ে গেলে পড়েন আপনি জি বাড়িতে ঢুকছেন আপনি হতে পারে বেশ কিছুদিন বাড়িটা খালি ছিল শয়তান এখানে এসে আধিপত্য কায়েম করেছে এখানে দখল করে বসেছে যখনই তাকে ডিস্টার্ব করব তখনই ক্ষতি আমার ক্ষতি আমার বাচ্চাদের ক্ষতি করবে আউুবে কালিমাতিল সারে আমাকে বিশেষ করে যারা হোটেলে বিভিন্ন জায়গায় থাকছেন আপনি সেখানে অনেক সময় হোটেলে একটা খারাপ লোক বাস করে গেছে আপনার আগে যে ছিল গেস্ট ছিল সে মদ ছিল সে লম্পট ছিল সে চরিত্রহীন ছিল সে বিভিন্ন পাপ করে গেছে আপনি সেখানে ঢুকার সাথে সাথে পড়লেন শয়তান পালায়ন করবে সেখান মানুষ শয়তান জিন শয়তান কেউ আপনার ক্ষতি করতে পারবে না যে কোন ব্যক্তি যদি কোনো জায়গায় অবতরণ করে মান্না জাল মানুষ জালান আলা যদি বলে সোম্মা কাল আউজবে কালিমাতে তামাতে মেনসারে মা মাখালা আল্লাহ পূর্ণাঙ্গ বাক্যের ওসিলাই আমি আশ্রয়ই কামনা করছি বা আশ্রয় নিচ্ছি আশ্রয় গ্রহণ করছি মেনসারে মা সৃষ্টির যাবতীয় অনিষ্ট থেকে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে রবের যে পূর্ণাঙ্গ কালাম বাণী রয়েছে সেসব বাণী আল্লাহর গুণ সে আল্লাহর গুণের আশ্রয় কামনা করছি আল্লাহর আশ্রয় আর আল্লাহর সিফাতের আশ্রয় নেই আল্লাহর কসম আর রহমানের কসম যেমন একই আল্লাহর রহমতের কসম আল্লাহর ইজ্জতের কসম আর আজিজের কসম একই কথা লামিদুর রহসেন কোনো কিছু ক্ষতি করতে পারবেন এটা পড়ে নিলে যতক্ষণ পর্যন্ত সেখান থেকে আপনি প্রস্থান করে না যাবেন যতক্ষণ সেখান থেকে রওনা না দিবেন ডিউটিতে আছেন কোনো ক্ষতি করতে না কোনো জায়গায় বাজার নেমেছে কোনো ক্ষতি করতে পারবে না কোনো জায়গায় ছিনতাইকারী ক্ষতি করতে পারবে না মানুষ সহিত ক্ষতি করতে পারবে না জিনিস হয়তেন ক্ষতি করতে পারবে না একেনের সাথে পাঠ করবেন রব হেফাজত করবেন কিন্তু পরীক্ষামূলক করলে হবে না হ্যাঁ অথবা সন্দেহ হ্যাঁ আপনি আমল করছেন তাতে হবে না হইতেও পারে আবার নাও হইতে পারে তাহলে কোনো কাজ হবে না দেখি একটু পরীক্ষা করে না বিশ্বে কথা ঠিকই একটু পরীক্ষা করি তো তাহলে কাজ হবে না কিন্তু না এরকম কখনো যেন না হয় ইমানে থাকে যেমন রবের ওপর ইমান আছে রসুলের প্রতি ইমান আছে তার রসুলের কথার প্রতি ইমান আছে সাল্লাহ আলহি আসাল্লাম সোহেমুসলামের চার হাজার আটশো একাশি নম্বর হাদিস এই দোয়াটি

আমাকে দংশন করেছিল কালা তখন বললে রসুল আমা লাউ কুল তাহি নাম সাই তা সন্ধ্যাবেলা যদি তুমি বলে নিতে অজুবে কালিমাতাম তাদরক তাহলে তোমার এই বিচ্ছুতে কোনো ক্ষতি পারত করতে পারতো না দংশন করতে পারতো না সাপে দংশ করতে পারবে না এই কথা এই হাদিস দ্বারা প্রমাণিত হলো সেই মুসলিমের চার হাজার আটশো হাদিস সেই হাদিস তাহলে এর ফজিলত একটি কোনো জায়গায় নামলে পড়বেন আরেকটি হচ্ছে সন্ধ্যাবেলা পড়ে নেবেন কারণ রাতের অন্ধকারে বেশি ক্ষতি করে দিনের বেলা কম থাকে রাতের বেলা বেশি বিশেষ করে জিন শৈতান অনিষ্ট রাতে বেশি বেড়ে যায় সুতরাং জিন শৈতান মানুষ শৈতান আর সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে হেফাজতের জন্য বেকালে মাখালা এর ওপর আমল করব আল্লাহ যেন তৌফিক দান করেন